বন্ধ হলো মোট বারোটা ওষুধ, তার মধ্যে ছটা সুগারের ওষুধ, একটা কোলেস্ট্রল কমানোর ওষুধ, একটা প্রেশারের ওষুধ, একটা থাইরয়েডের ওষুধ, আর একটা ওই ক্যালসিয়াম জাতীয় কিছু ছিল, তাই তো?
হুম।
মোট বারোটা, এবং তার সঙ্গে বন্ধ হয়েছে ইনসুলিন। আমার সঙ্গে আছেন আজকে কলকাতা মানিকতলার ঈপ্সিতা বিশ্বাস। ছেলে থাকে জার্মানিতে। ছেলের নাম কি?
অরিজিৎ বিশ্বাস, ঈপ্সিতা বিশ্বাস, বাড়ি মানিকতলায়, কলকাতায়।
আপনার নাম? বাড়ি? মোট কটা ওষুধ বন্ধ হয়েছে আপনার?
টোটাল বারোটা ওষুধ বন্ধ হয়েছে।
বয়স কত?
Sixty two.
কল্পনা করেছিলেন এই বয়সে ওষুধ বাড়বে না কমবে?
এক ফোঁটাও না,
কল্পনাই করেননি।
একদমই কোনো কল্পনা করিনি,
তাহলে এখন ওষুধ ছাড়া মোটামুটি জীবন বলতে পারেন, তাই তো?
একদমই তাই।
কত বছরের সুগার ছিল আপনার?
পঁচিশ বছর।
পঁচিশ বছরের সুগার।
হুম,
পঁচিশ বছর ধরে সুগার ভুগছিলেন।
একদম।
আর আর ওজন কত ছিল?
ওজন আমি যখন এই নিয়মে আসি তার কিছুদিন আগে সিক্সটি এইট ছিল,
সিক্সটি এইট। আর আজকে ওজন পেয়েছি ফিফটি ফোর।
আজকে ওজন ফিফটি ফোর।
তাহলে ওজন কমছে টোটাল কত?
ওজন আটষট্টি থেকে চুয়ান্ন, চোদ্দ কেজি প্রায়।
চোদ্দ কিলো। আর ওজনও কম কমলো চোদ্দ কিলো। এই চোদ্দ কিলো ওজন কমলো বলেই ওষুধগুলো কমেছে। ওজন যত কমে কমে স্বাভাবিক হবে উচ্চতার তুলনায়, তত মেডিসিনের সংখ্যা কমবে। দেখুন, এই ওষুধগুলো সাধারণত প্রচলিত ধারণা কি যে বন্ধ করা যায় না, এগুলো সব metabolic disease. Metabolic disease naturally সুস্থ করা, ঠিক করা যায়, এর জন্য কোনো মেডিসিন লাগে না। তার সব সব থেকে বড় উদাহরণ আমার কাছে আজকে বসে আছেন কলকাতা মানিকতলার ঈপ্সিতা বিশ্বাস। তো প্রথম আপনি আমাকে কখন দেখেছিলেন? আপনি
আমি তেইশ সালে দু হাজার তেইশের থার্টিন নভেম্বর কি সেভেন্টিন নভেম্বর, পনেরোই নভেম্বর,
পনেরোই নভেম্বর এসেছিলেন। হ্যাঁ, মানে আমার ভিডিও দেখেছিলেন প্রথমে নাকি?
আমি যখন, আমার একটা টার্নিং পয়েন্ট আছে, যখন আমি সুগারের ওষুধগুলো খেতাম তখন ডক্টর তিন মাস ইনসুলিনের পর আমাকে বন্ধ করে দিয়েছিলেন, বলেছিলেন আবার মেডিসিনে সুইচ অন করুন।
হুম হুম হুম
কিন্তু মেডিসিনে সুইচ অন করে তিন মাস পর আবার দেখা যাচ্ছে আমার সুগার তখন ফার্স্টিং একশো সাতষট্টি একশো সত্তর।
হুম
তখন উনি আবার বললেন যে ইনসুলিন আবার হয়তো অ্যাপ্লাই করব।
হুম
তো ওইটা আমার মাথার মধ্যে ঘুরছিল যে আমি আর ইনসুলিন নেব না।
হুম
তখন আমি ফেসবুকে গিয়ে ভিডিওগুলো পাচ্ছিলাম যে উইদাউট মেডিসিনে সুগার ভালো হয়। তখন আমি ঠিক বিশ্বাস করিনি, কিন্তু একটা দুটো তিনটে ভিডিও দেখতে শুরু করি।
হুম হুম
শুরু করার পর যখন উনি আমাকে প্রেশার দিলেন যে আবার আমি ইনসুলিন দেবো, তখন আমার টার্নিং পয়েন্ট হলো যে আমি এই প্রসিডিওরে যাই।
হুম
এই প্রসিডিওরে গিয়ে আমি দশ দিন নিজেকে দেখি, যদি দেখি যে আমার সুগারটা উইদাউট মেডিসিনে কমে, তাহলে আমি ইনার কাছে যাব।
হুম হ্যাঁ,
আর হ্যাঁ, আপনার নিয়ম।
আমার এই প্রসিডিওর বলতে আমার নিয়মে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর যদি দেখি না কমলো না, আবার সুইচ অন করবো আমার এলোপ্যাথিকে।
ইনসুলিনে, এলোপ্যাথিতে, হ্যাঁ।
তো আমি কিন্তু দশ দিন করার পর যখন সুগার দেখি তখন আমার একশো সত্তরটা এলো, একশো চল্লিশ ফাস্টিংয়ে উইদাউট মেডিসিন, দশ দিন সম্পূর্ণ ওষুধ ছাড়া আর তিনটে খাবার।
দশ দিনেই সম্পূর্ণ ওষুধ ছাড়া,
তখন আমি আপনার কাছে আসিনি, আমি এত ভ্যারাইটি নিয়ম জানতাম না, বাট তিনখানা খেতাম মিল, একটা সকাল সাড়ে নটায়, দুপুর দুটো, সন্ধ্যেবেলা সাতটা সাড়ে সাতটা।
তিনটে খাবার। হুম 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 ভেরি গুড। হ্যাঁ
এই খেয়েই আমার কিন্তু একশো চল্লিশে সুগার আসে ফাস্টিংটা। তখন আমি আপনাকে ফোন নাম্বার জোগাড় করে বুক করে আপনার কাছে আসি।
হুম হুম হুম
তবে আপনার কাছে এসে আমার যে উপকার হয়েছে সেটা সব থেকে বড় উপকার হলো যে আপনার ক্লাস, যে দু ঘন্টার ক্লাসটা হয়েছিল ওটা আমাকে অনেক কিছু নলেজ দিয়েছে এবং কাউন্সিলিং।
হুম কাউন্সিলিং, হ্যাঁ
এবং আমি একবার করিনি, এরকম চারবার আপনার ক্লাস করেছি। এবং আমার সুগারটা আপনার কথা অনুযায়ী খুব বাজে সুগার, যেটাকে বলে খাতারনাক সুগার, এবং আমার ন মাস সুগারটা কমাতে সময় লেগেছে, নাইন মান্থস।
হুম একদম ডেঞ্জারাস লেভেলের সুগার, অনেক টাইম লেগেছে। হুম
এবং আপনি যদি আমাকে এই মেন্টাল স্ট্রেংথটা না দিতেন যে আজকে আপনি দুটো খাবার খান, সেভেন ডেজ আপনি দুটো মিলে যান, সকাল এগারোটা বিকেল পাঁচটা, তারপরে আপনি আপনার সুইচ অন করুন, যেদিন দেখবেন সুগারটা একটু বেড়েছে সেদিন ওয়ান ডে ওয়ান মিলে যান, এইগুলো আমাকে প্রচুর হেল্প করেছে ওম্যাড।
হুম হুম ওম্যাড অন মিলেটে
সেই হেল্পটার জন্য আমি আজকে এই জায়গায় অ্যাচিভ করতে পেরেছি। আমার লাস্ট টেস্টের সমস্ত রেজাল্ট আপনাকে আমি দিয়েছি, সেটা আপনি দেখবেন।
দেখেছি। হ্যাঁ, উনি যখন আমার কাছে প্রথম আসেন পনেরো এগারো দু হাজার তেইশে, তখন ওনার সুগার ছিল খালি পেটে একশো উনপঞ্চাশ, ওয়ান ফর্টি নাইন, আর পিপি ছিল ওয়ান সিক্সটি ওয়ান, মানে একশো একষট্টি, খাওয়ার দু ঘন্টা পরেটা। আর আজকে সেটা হয়ে গেছে সম্পূর্ণ ওষুধ বন্ধ করে, ইনসুলিন বন্ধ করে, খালি পেটে একশো এক আর খাওয়ার পরে একশো কুড়ি, স্বাভাবিক। আর ট্রাইগ্লিসাইড ডাক্তারবাবু বলে সবথেকে ডেঞ্জারাস, যে তিনশো পেরিয়ে গেলে হার্ট ডিজিজের ঝুঁকি বেড়ে যায়, আর ট্রাইগ্লিসাইড পাঁচশোর উপরে গেলে প্যানক্রিয়াটাইটিসের সমস্যা বাড়ে। সেই ট্রাইগ্লিসাইড সাধারণত বলা হয় দেড়শোর নিচে স্বাভাবিক, আমরা বলি না, একে একশোর নিচে রাখতে পারলে অনেক ভালো। ট্রাইগ্লিসাইডকে যদি একশোর নিচে রাখতে পারি আর গুড কোলেস্ট্রল এইচডিএলকে যদি পঞ্চান্ন থেকে ষাটের উপর রাখতে পারি, তাহলে হার্ট ডিজিজের সম্ভাবনা থাকে না। তো ওনার এই মুহূর্তে ট্রাইগ্লিসাইড হচ্ছে কত? ট্রাইগ্লিসাইড পেয়েছি সিক্সটি, মানে মাত্র ষাট।
সিক্সটি।
অসাধারণ। আমার কাছে এটা কত নিয়ে আসে জানেন তো? আজকে দেখলাম একজন ছশোর ওপর, কারো সাতশো, কারো আটশো, কারো এগারোশো, কারো বারোশো। ইভেন একটা ভিডিও দেওয়া আছে দেখবেন আমার পুরোনো ভিডিও ফেসবুক ইউটিউবে, আঠেরোশো ছিয়াত্তর ট্রাইগ্লিসাইড, কত ডেঞ্জারাস অবস্থা। তো তারপরে ওনাকে সে ওটা আঠেরোশো ছিয়াত্তরটা এক মাসে কমে হয়ে গেল দুশো সাতাত্তর, এলোমেলো করে নিয়ম মেনে, খুব ভালোভাবে না মেনেও।
ন্যাচারালি কমে। তো ট্রাইগ্লিসারাইড সবসময় শর্করাতেই বাড়ে, কার্বোহাইড্রেটসেই বাড়ে, কার্বোহাইড্রেটটাই ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়। তো আমি কার্বো অতিরিক্ত কার্বোহাইড্রেটগুলোকে কমিয়ে আনি, তারপরে ট্রাইগ্লিসারাইড কমে যায়। তারপরে ওনার ট্রাইগ্লিসারাইড ট্রাইগ্লিসারাইড হয়েছে এখন মাত্র ষাট, সিক্সটি। আর গুড কোলেস্ট্রল এইচডিএল হয়েছে এখন ওনার ফিফটি সেভেন, সাতান্ন, যেটা পঞ্চান্নর উপর বা ষাটের উপর থাকলে খুব ভালো, খুবই ভালো। এই জন্য ওনার একটা চমক চমকপ্রদ রেজাল্ট কি, যে উনি আমার কাছে আসার আগে হার্টের কন্ডিশন কেমন আছে, হার্টটা কেমন আছে, আমাকে যে এই এতদিন ধরে দেখালেন তেইশ সাল থেকে, তাহলে আমাকে দেখিয়ে হার্টের বারোটা বাজলো না ভালো আছে। তো ওই জন্য উনি ইসিজি, ইকো সবই করেছেন তো নাকি? কি বলেছেন আপনার ফিজিশিয়ান যে কেমন আছে এটা?
না, আমাকে বলছেন আপনি তো এখানে লিখেছেন না সিক্সটি টু, তা আপনার তো হার্ট বলছে ফর্টি টু।
নাম বলবেন আপনার ডাক্তারবাবু। হ্যাঁ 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 <laughs> না, আরো ভালো হয়ে গেছে এখন, অনেক ভালো আছেন। তো ইকো মানে রিপোর্ট নর্মাল নাকি?
একদম একদম নর্মাল।
একদম নর্মাল।
আমি আপনাকে এক্ষুনি দেখিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইকো থেকে, ইসিজি থেকে, চেস্ট এক্সরে থেকে এবং সারা বডির হোল অ্যাবডোমিন ইউএসজি সব।
হুম হুম, ইউএসজি সব নর্মাল, আর ব্লাডের সমস্ত প্যারামিটার নর্মাল। উনি বহুত কিছু কলকাতা থেকে টেস্ট করে নিয়ে এসেছেন বহরমপুরে। তো যা হোক, সমস্ত কিছু খুব ভালো জায়গায় আছে, অসাধারণ রেজাল্ট। আর ওনার সুগারটা ছিল একদম ডেঞ্জারাস, মানে পঁচিশ বছরের পুরনো সুগার না কত বললেন?
পঁচিশ
হ্যাঁ, তারপরে এতগুলো ওষুধ পেয়েছে, এতগুলো ওষুধ পেয়ে ইনসুলিন পেয়ে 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 প্যানক্রিয়াসটা এক্সস্টেড হয়ে গেছিলো। সেই প্যানক্রিয়াসকে রিজেনারেট করতে টাইম লাগবে। আমি বারবার বলেছি ধৈর্য রাখবেন, ধৈর্য রাখবেন, মনোবল হারাবেন না, আমি আছি, বলেছিলাম। আর প্যানক্রিয়াসটা যখনই রিজেনারেট করবে তখনই আপনার এই ওষুধগুলো বন্ধ হয়ে আপনি স্বাভাবিকভাবে আসতে পারবেন এবং সুগার স্বাভাবিক হয়ে যাবে।
একদম আমি।
তো ওনার প্যানক্রিয়াসটা রিজেনারেট করতে এত টাইম লেগেছে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে কী জিনিস ব্যাপারটা। ধরুন বাড়িতে আমরা টিউবওয়েল ব্যবহার করি জলের জন্য, চাপকল। এবার কারো বাড়িতে ট্যাপ লাগানো হলো নতুন, এবার ট্যাপ লাগালে কি হবে, তখন তো আমরা আর টিউবওয়েলটা ব্যবহার করবো না, তার ফলে টিউবওয়েলটা আস্তে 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 মরচে পড়ে খারাপ হয়ে যায়। এবার হঠাৎ একদিন আমার ট্যাপটা খারাপ হয়ে গেল, জলের প্রয়োজন, তখন আমি এবার টিউবওয়েল টিপে দেখছি জল আসছে না। এবার টিউবওয়েল টিপতে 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 অনেকক্ষণ পর যে একটু জল এলো, তারপরে এলো তো সে একদম মরচে পড়া লাল জল, ওটাকে আস্তে আস্তে টিপতে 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 আরও যখন জল বার করতে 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 একসময় পরিষ্কার জল আসে, আসে তো। ঠিক সেরকম এই প্যানক্রিয়াসটা যখন নিজের থেকেই আস্তে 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 রিজেনারেট করবে, তখনই সুগারটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। ওই টাইমটা আমাদেরকে দিতে হয়, নাহলে প্যানক্রিয়াস যদি ঠিক থাকে তাহলে দেখবেন বেশিরভাগই সাত থেকে দশ দিনে সুগার কন্ট্রোল হয়। এটা বলে থাকি আমি, বহু রুগীর হচ্ছে, প্রতিদিন হচ্ছে, প্রতিদিন রেজাল্ট পাচ্ছি আমি। আর কারো কারো ক্ষেত্রে এরকম সময় লাগতে পারে, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স, ওনার ইনসুলিন রেজিস্ট্যান্স ছিল, ইনসুলিন রেজিস্ট্যান্স এত খারাপ লেভেলে ছিল যে ইনসুলিনকে সেন্সিটিভ করতে, ইনসুলিন কমাতে আমার টাইম লেগে গেল। তো যে ইনসুলিন সেন্সিটিভ হবে বা ইনসুলিন অতিরিক্ত থেকে স্বাভাবিক হয়ে যাবে আস্তে আস্তে আস্তে, তখন এই সুগারটা স্বাভাবিক হয়ে যাবে। ওনার সি পেপটাইড রিপোর্ট বরাবরই ভালো ছিল। এখানে আমার কাছে একটা রিপোর্ট আছে ওনার তেরো বারো দু হাজার তেইশের, সেখানে সি পেপটাইডে আমি ফার্স্টে ইনসুলিন পেয়ে ইনসুলিন পেয়েছি এখানে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, একদম নর্মাল। এই রিপোর্ট কি বলছে? এই রিপোর্টই বলছে ইনসুলিন লাগে না। ইনসুলিন তৈরি হচ্ছে কি হচ্ছে না তার পরীক্ষাটা হচ্ছে এটাই, সি পেপটাইড রক্ত পরীক্ষা একটা। তো সি পেপটাইড যদি স্বাভাবিক থাকে তো ইনসুলিন লাগার কথা না। এই জন্য উনি আমার কাছে আমার ভিডিও দেখে দেখেই ইনসুলিন বন্ধ করে, সুগার ট্যাবলেট বন্ধ করে আমার কাছে আসতে পেরেছিলেন। বাকিটা আমি গাইড করেছি। তারপরে ওনারা আমার কাউন্সিলিংগুলো করে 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 আরও ত্রুটিমুক্ত হতে পেরেছেন। তার ফল আজকেই। তো উনি যখন শুরু করেন সবাই ঘাবড়ে গেছিল, ওনার রিলেটিভরা, ছেলে, তাদের কি বক্তব্য ছিল?
মা তুমি পাঁচটা ছটা ডিম খাচ্ছ কেন, শরীর খারাপ হয়ে যাবে, কুসুম সমেত।
ছেলে বলছে, হ্যাঁ
কেউ না মা তুমি কার গাইডেন্সে খাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি কারোর কথাই শুনিনি। আজকে সবাই আমাকে দেখে বলে যে না মা ঠিক আছে, মা ভালো আছে।
হুম ভালো আছে।
আর সত্যি কথা বলতে আমার এনার্জি প্রচুর বেড়ে গেছে।
তো
আমি সারাদিনে দশ হাজার স্টেপ তো হাঁটি হাঁটি রোজ, তারপরেও কিন্তু রেগুলার প্রায় হয়ে যায় তেরো চোদ্দ।
অসাধারণ, বাবারে, দরকার নাই, সাত হাজার স্টেপই যথেষ্ট আপনার।
কিন্তু ওই যে বললাম আমি বাড়িতে একা থাকি বলে আমি বিকেলেও বেরিয়ে যাই মানুষ দেখতে।
তো দেখুন, ও আচ্ছা আচ্ছা, দেখুন উন্নত কান্ট্রিগুলোতে, উন্নত দেশগুলোতে এখন কিন্তু ওষুধ বন্ধ করে দিচ্ছে, সবকে ন্যাচারালি থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আমাদের এখানে এতটা পপুলার হয়নি এখনো, আস্তে আস্তে আশা করছি হবে, তাই তো? আপনার ছেলের কি প্রবলেম ছিল
একদম আমার ছেলের দুটো ওষুধ ছিল, ডক্টর সুগারের দুটো ওষুধ বন্ধ করে দিয়েছে জার্মানিতে
ওই এতে জার্মানিতে? দুটো ওষুধ বন্ধ করে দিয়েছেন, দিয়ে বলেছে লাগবে না, তাই তো?
একদম।
হ্যাঁ।
এবং ও দশ বারো হাজার স্টেপ হাঁটে আর দুটো মিলে থাকে, একটা দুপুর বারোটা সন্ধ্যে সাতটা।
ছেলের ওজন কত কমেছে মোট?
ছেলের তো এই প্রসিডিওরটা অনেক লেটে করেছে, বাট ছেলের এই রিসেন্ট এক বছরের মধ্যে হয়তো পনেরো কুড়ি কেজি কমে গেছে
হ্যাঁ, অসাধারণ। তাহলে ছেলে দেখুন, ছেলে মায়ের কাছে পরামর্শ নিয়ে জার্মানি থেকে উপকার পেল, তাই তো?
একদম। ও ডক্টরও ওকে হেল্প করেছে মেডিসিন অফ করার জন্য।
ওজন কমে গেছে,
ও তো সাহস পাচ্ছিল না মেডিসিনটা অফ করতে, কিন্তু ডক্টর অফ করে দিতে ও একদম প্রসিডিওরে চলে গেল।
ডাক্তারবাবু হেল্প করেছেন। হ্যাঁ, সবথেকে বড় কথা, হ্যাঁ ডাক্তারবাবু যদি সাহায্য করেন অবশ্যই কমে যায়। আর সুগার যদি কমে যায় তো ওষুধ লাগবে কেন? সুগার ওষুধ লাগে কখন? সুগার হাই থাকলে। সুগার কম থাকলে ওষুধ খেতে হবে, এটা হতে পারে না। তো যা হোক, এই হচ্ছে ব্যাপার। আর কি কি উপকার পেয়েছেন? ব্যথা বেদনা ছিল আপনার কোমরে খুব,
না সেটা আবারই একবার পড়ে গিয়ে হয়েছে, হয়েছিল সাময়িক, আবার সেখান থেকে নিজেকে রিকভার করে নিয়েছি।
পড়ে হয়েছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর থাইরয়েডের ওষুধ বন্ধ হয়েছে কত পাওয়ারের?
থাইরয়েড ওষুধ তো খাই না, আপনি তো রেজাল্ট দেখলেন। থাইরয়েড
থাইরয়েডের ফিফ কত পাওয়ারের ওষুধ খেতেন আপনি?
আমি ফিফটি খেতাম, থাইরয়েড অন ফিফটি।
ফিফটি পাওয়ারের, পঞ্চাশ পাওয়ারের থাইরয়েড নন ফিফটি খেতেন, খেতে হয় না। আজ কতদিন থেকে বন্ধ আছে থাইরয়েডের ওষুধ?
থাইরয়েড ওষুধ প্রায় এক বছর। আমি যেদিন ওষুধ বন্ধ করেছি সব বন্ধ করে দিয়েছি।
এক বছর থেকে থাইরয়েডের উপর থেকে থাইরয়েড ওষুধ বন্ধ আছে। তারপরে উনি থাইরয়েড টেস্ট করে নিয়ে এসেছেন, টিএসএইচ আছে এখন আপনার দেখলাম আমি
এর আগের পাতায় আছে।
এর আগের পাতায় আছে, ও ও ওটা ওটা করেছিলাম আপনি গত বছর জুলাই, তখন ছিল পয়েন্ট নাইন নাইন, একেরও নিচে ওষুধ ছাড়া।
হুম হুম জুলাই। হুম
তখন অলরেডি ওনার
আট বছর খাওয়া হয়ে গেছে।
আট বছর খাওয়ার পরে সাত আট মাস থাইরয়েড ওষুধ বন্ধ ছিল তখন। তারপরে টেস্ট করে দেখছি পয়েন্ট নাইন নাইন। হয় মেটাবলিক ডিজিজ, তো মেটাবলিক ডিজিজ এগুলো এই ন্যাচারালি কমে। থাইরয়েড কমাতে গেলে কি বলি আমরা, তার থাইরয়েড কমাতে গেলে প্রচুর ফাস্টিং করতে হয় আর এক্সারসাইজ, হাঁটাহাঁটি। উনি এই যে চোদ্দো হাজার স্টেপ হাঁটছেন, তারপরে প্রচুর উপোস করেন। এখন দিনে কটা মিললেন আপনি?
দিনে দুটো, কখনো দিনে একটা।
খিদে লাগে না?
না, এটা আমার নিজেরও ধারণা ছিল মাথায় গ্যাস উঠে যাবে, খিদে পাবে, আমি থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু এই প্রসিডিওরটায় এসে আমার কোনো খিদে টিদে বলতে, হ্যাঁ কখনো সখনো যে পায় না তা না, কিন্তু যে মুহূর্তে চা খেয়ে নিই লিকার, একটা ডাব খেয়ে নিই, তারপর আমি চলতে পারি, আমার কোনো অসুবিধা হয় না, উইকও লাগে না, বিছানায় শুতেও হয় না।
হুম ব্যাস। ডাব খাওয়া যাবে, ডাব একটা করে প্রতিদিন খাওয়া যায়, তো সেটা আমি বলি লাঞ্চের পরে, যাতে ফাস্টিংটা ব্রেক না হয়। আর সুগার রুগীরা কোন ডাব খাবেন? যে ডাবে শ্বাস থাকবে না।
না, আমি একদম কচি ডাব খাই।
হ্যাঁ ঠিক আছে। আর এই আগে তো ধারণা ছিল যে খালি পেটে থাকলে গ্যাস অম্বল হয়ে যায়, আর আর অনেকে ভাবে যে আমি না খেয়ে থাকতে পারবো না সারাদিন।
না, একদম প্রচন্ড ধারণা ছিল, আমি নিজেই ভাবতাম
তো খিদে আমাদের নিয়ে মেসে গেলে খিদে লাগবে না, কারণ যখনই ইনসুলিন স্বাভাবিক হয়ে যাবে, হাঙ্গার হরমোনগুলো প্রপারলি কাজ করতে শুরু করে, তখন আর খিদে লাগে না। এই গ্রেনিল, পেকটিন, এই হরমোনগুলো আমাদের প্রপারলি কাজ করতে লাগে, তখনই দেখবেন আবার এক্সেস অতিরিক্ত খিদে থাকবে না। মানুষ এত খাবার লাগে না, মানুষকে কত খাবার লাগে আমরা নিজে যাই না, আমরা সারাদিন খাই, দু ঘন্টা পর পর খাই, দিনে ছবার করে খাই, কেউ সাতবার খাই, কেউ সারাদিন টুকটাক করে মুখ চলছে, খালি পেটে থাকা যাবে না, এসব শিখেছি আমরা না। যত ফাস্টিং করবেন তত আয়ু বাড়বে, যত খালি পেটে থাকবেন তত আয়ু বাড়বে। এই জন্য আমাদের মতো ডাক্তারবাবুদের থেকেও বেশি আয়ু পান আমাদের দেশের দেশের শ্রদ্ধেয় সাধু সন্তরা, মনি ঋষিরা। দেখবেন ওনারা শতায়ু হন, বেশিরভাগই একশো বছর, কুড়ি বছর, একশো কুড়ি বছর, তিরিশ বছর লাফিয়ে লাফিয়ে বাঁচছেন। একজন এই মুহূর্তে বেঁচে আছেন, ওনার ভিডিও ভাইরাল হয়েছিল, শিবানন্দ মহারাজ মহাশয়, ওনার এখন বয়স একশো উনত্রিশ। দেখুন ওনার আমি ইন্টারভিউ দেখেছিলাম, উনি বলছেন আমি প্রচুর উপোস করি, যোগা করি, নিয়মগুলো মেনে চলেন বলেই তো। আর আমরা কি বলি, খালি পেটে থাকলে মরে যাবে। কিন্তু আপনারা সাধারণভাবে কি বলেন যে মানুষ খেলেই মরে, না খেলে মরে না।
না খেলে মারে না। আরেকটা বড় কথা বলি, যে ঘি খেতে, মাখন খেতে তো উনি বারণ করেননি, আমি ঘি মাখন খেয়ে কিন্তু ফ্যাট ঝরিয়েছি,
হ্যাঁ হুম হুম না দেখুন, হ্যাঁ ঘি মাখন খেয়েও কিন্তু উনি ফ্যাট ঝরিয়েছেন চোদ্দ কিলো।
ফ্যাট ঝরিয়েছে। এবং এই ফ্যাটটা, এই চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, এই তিনটে ভ্যারিয়েশন আমার আছে নিয়ার অ্যাবাউট সিক্স মান্থস ধরে।
হুম হ্যাঁ,
এবং আমি এখন জানি যদি আমার ছাপান্ন হয়ে যায়, ছাপান্নটাকে আবার কি করে চুয়ান্ন আনতে হয়।
যে চোদ্দ কিলো ওজন কমাতে পারে, সে যদি পাঁচ কিলো বেড়ে যায়, তিনি এই পাঁচ কিলো কমাতে পারবেন না? এটা কথা হলো নাকি?
আমি একদম চলে যাবো।
যিনি এত অসাধ্য সাধন করলে করলেন যে এই বয়সে সিক্সটি ওয়ান সিক্সটি টু বছর বয়সে এসে যে চোদ্দ কিলো ওজন কমিয়ে পুরো ফিট, সুস্থ, তরতাজা তাজা হয়ে গেলেন, তার সাময়িক কোনো কারণে চার পাঁচ কিলো বাড়তেই পারে, আবার কমিয়ে ফেলবেন, কারণ প্রসিডিওর তো উনি জানেন, তাই তো?
আমি তো জানি, আমি একটা বিয়ে বাড়িতে গেলে একটু কার্ব খাই, বাড়িতে তো আমি একদমই কার্বোহাইড্রেট খাই না।
হ্যাঁ হ্যাঁ,
কার্বোহাইড্রেট মিনস হচ্ছে চাল, ডাল, রুটি, বিস্কিট এগুলো খাই না।
কার্বোহাইড্রেট হচ্ছে চালের খাবার, গমের খাবার, হ্যাঁ, ডালের খাবার।
হ্যাঁ, এগুলো আমি খাই না।
ডালকে কার্বোহাইড্রেট কেন বলি? ডালের eighty percent carbohydrate, twenty percent মাত্র প্রোটিন। তারপরে মিষ্টি ফল কার্বোহাইড্রেট, ঘি বাটার বাদে দুধের খাবার হচ্ছে কার্বোহাইড্রেট। তো এই অতিরিক্ত কার্বোহাইড্রেট বাংলায় বলি শর্করা, এগুলোকে একটু নিয়ন্ত্রণ করে দিই।
কিন্তু বিয়ে বাড়িতে গেলে তো একটা আধটা একটু খেতে হয়।
হুম হুম
আমি মিষ্টিও খাই না, আইসক্রিমও খাই না, কিন্তু একটু চাটনি খাই হয়তো লোভে পড়েই।
হুম হুম
তারপরের দিন দেখি আমার সুগার কিন্তু একশো দশ, একশো এরকম হয়। কিন্তু সেই দিন যদি আমি একটা মিলে চলে আসি, তারপরের দিন আবার নাইনটি টু, নাইনটি ফাইভে এসে যায়।
হুম তাহলে আপনার এখন স্বাভাবিক, একদম স্বাভাবিক হয়ে যায়। হ্যাঁ, আমরা তো আমরা তো কি বলবো, আমরা ভোজ খেতেই পারি, ভোজ বাড়ি, বিয়ে বাড়ি কেউ নিমন্ত্রণ করলে আমরা তো অসামাজিক নয়, যাবো না, যাবো, একদিন খেলাম, তারপর আমি পুরো ফাস্টিং করে দিই।
একদম স্বাভাবিক।
আমি বাচ্চাদের নিয়ে শখ করে একদিন রেস্টুরেন্টে যেতেই পারি, যেহেতু আমি সুস্থ পুরোপুরি, আমার কোনো রোগ নেই, আমার যেতেই পারি। তারপর থেকে আবার নিয়ম মানতে লাগবো। একদিন অনিয়ম হলেও মানে তার মানে এই নয় যে আমার নিয়মটা সব শেষ হয়ে গেল, ভেঙে গেল, তা তো কথা নয়। ফ্লেক্সিবিলিটি আছে তো। আমি আমি ফেস্টিভ্যালের সময় উপভোগ করব, এনজয় করব, আবার ফেস্টিভ্যাল পালিয়ে গেল, আবার নিয়মে চলে এলাম, কোনো অসুবিধা নেই, করা যেতে পারে। তো যাই হোক, প্রচুর ওনার এনার্জি বেড়েছে। তার একটা ছোট্ট উদাহরণ দিই। উনি ক্রিসমাস গেল কিছুদিন আগে, পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, তো উনি বারো কিলো ময়দার কেক নিজে হাতে একা বানিয়েছেন,
ময়দার কেক বানিয়েছি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই।
কোনো অ্যাসিস্ট্যান্ট নেই। এটা কতটা এনার্জি থাকলে একজন সিক্সটি বছর, সিক্সটি টু ইয়ার্স বয়সী ভদ্রমহিলা এটা পারেন করতে, বুঝতে পারছেন তো? কখন সম্ভব এটা? এনার্জি থাকলে। আর এনার্জি কখন থাকবে? শরীর সুস্থ থাকলে, শরীর রোগ না থাকলে। এটাই সব থেকে বড় উদাহরণ। এবং ওনাকে thank you, উনি আমার জন্য স্পেশালি কলকাতা থেকে কেক বানিয়ে নিয়ে এসেছেন।
না,
তো ঠিক আছে, আমি এগুলো খাই না, তো ওনার রিকোয়েস্টে টেস্ট করে দেখবো কেমন বানিয়েছে। বাড়ির বাচ্চারা খাবে, আর তো সুস্থ, ওদের অসুবিধা নেই। আর আমি এক একদিন খেতেই পারি, যেহেতু কোনো সমস্যা নেই, এই আর কি। তো যাই হোক, প্রচুর এনার্জি বেড়েছে, ফিটনেস লেভেল বেড়েছে না, আর স্কিন গ্লো বেড়েছে।
একদম না, সে স্কিনের গুলো আপনি বলবেন, আমি বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
হ্যাঁ, সেটা ছবিতে বুঝতে পারছি আমি এখন। ত্বকের জেলা বেড়েছে। প্রথমে যখন ছিল একটু ট্যান পড়া ছিল কিছুটা, হ্যাঁ আমি দেখেছি ফার্স্ট, তো এখন খুবই ভালো আছেন। তো যা হোক, এক একজনের চিকিৎসার স্টাইল একরকম, আমি কাউকে কারো বদনাম করতে চাই না, উচিতও না এটা। তো এক একজনের লাইন অফ ট্রিটমেন্ট একরকম, আমরা ন্যাচারালি এভাবে সুস্থ করার তোলার চেষ্টা করি। উনি এতদিন চিকিৎসা করেছিলেন, সেখানেও সুচিকিৎসা হয়েছিল, হয়তো সারেনি, তো ওনার ডাক্তারবাবুরাই এখন ওনাকে দেখে অবাক হয়ে যাবেন।
এই ওষুধ খাই না অথচ এরকম কি করে আছে, স্বাভাবিক এটা, তাই তো? তো যা হোক,
না, আমাকে ডক্টর বলেছে, আমি নাম বলবো না, বলছেন যে
না নাম বলা উচিত না। হুম হুম
আপনি অনেকদিন পরে এলেন। তখন আমি বললাম যে আপনি আমার রিপোর্টগুলো দেখুন, এক বছর তিন মাস।
কতদিন পরে? হ্যাঁ, দিয়ে কি বললেন আপনি?
তখন বলছে কি আপনি রিপোর্টগুলো দেখুন।
হ্যাঁ,
তখন উনি রিপোর্টগুলো দেখার পর বলছে যে আপনি আমার লাস্ট প্রেসক্রিপশন এখনো ফলো করছেন? আমি বলছি না, আমি কোনো ওষুধই খাই না।
কোনো ওষুধই খাই না।
তাহলে তখন আমি বলি উইদাউট মেডিসিনে আমি ডায়েটটা কন্ট্রোল করি আর হেঁটে আমার এই রেজাল্ট।
হুম হুম
তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন যে আমি তো ছাত্র পড়াই, সুতরাং আমি বইকে বিশ্বাস করি, আমি তার বাইরে তো ভাবতে পারছি না।
হুম হুম
বলে আবার এটাও বললেন, তবে আপনি আমার সামনে জলজ্যান্ত উদাহরণ, আপনাকে চোখের সামনে দেখে আমি অবিশ্বাসী বা করি কি করে?
চোখের সামনে রেজাল্ট তো পাচ্ছি আমি, ঠিক আছে।
না, রেজাল্ট উনি কোথাও আমাকে হাত ফোটাতে পারেননি।
দিনের শেষে রেজাল্টই কথা বলবে, যে আলটিমেটলি রিপোর্টটা কি আসছে, যে খারাপ আসছে না ভালো আসছে। উনি ধৈর্যের দরকার।
তার জন্য ধৈর্যের দরকার। অনেকের ধৈর্য না থাকলে এই প্রসিডিওর কমপ্লিট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু ধৈর্য নয়, ভরসা, বিশ্বাস, ভরসা এবং মনের জোর যে আমি সুস্থ হয়ে দেখাবই।
ধৈর্য যদি থাকে, ভরসা, নিশ্চয়ই সেটা তো আছে একদমই। আমি কারণ উনি আমাকে যেভাবে গাইড করেছেন, আমি ছুটে ছুটে এসেছি যে না আপনি ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আমাকে পাশ থেকে অনেক টিটকিরি শুনতে হয়েছে অনেকের লোকের, যে আমার সুগার ক্ষতি করে দেবে বডি অর্গান সমস্ত।
হুম হুম হুম
সেই চ্যালেঞ্জটা নিয়ে আমি এতদিন এসে নভেম্বর ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আমি সব টেস্ট করেছি, টোটাল বডি, কিন্তু রেজাল্ট বলেছে আমাকে আমি হান্ড্রেডে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কিওর এবং সঠিক পথেই আছি।
আপনি এবং সঠিক পথেই আছেন। যাক, ভিডিওটা আর বড় করছি না। আপনার বাকি জীবন খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, রোগমুক্তভাবে কাটুক এবং এনার্জি যাতে ঠিক থাকে এই কামনা করি। আর এই ভিডিওটা যারা দেখছেন বা দেখলেন, দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ফলোয়ার বা যারা ভিডিও দেখছেন সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্য তার সঙ্গে তাদের সুস্থ স্বাভাবিক জীবন কামনা করে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ঠিক আছে?
Thank you.
Welcome.